আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পমপ্লেট মাছের চচ্চড়ি। তার জন্য আমি এখানে 4 পিস পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি। একটা একটু বড় ছিল বলে তাই কেটে দুখানা করে নিয়েছি। এবার লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ম্যারিনেশন করা হয়ে গেলে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তারপর কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে অন্য সাইডটাকেও ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে দু সাইডকেই লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বাকি যে এক পিস মাছ ছিল সেটাকেও ভেজে নিয়েছি। সেই মাছটা তুলে নিয়ে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তারপর পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে দুখানা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা লাল হয়ে এলে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা আর পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। আর টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য সামান্য লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। টমেটো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো পানি। আমি এখানে সামান্যই পানি দিয়েছি, হাফ গ্লাস মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেলে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে একটু ছড়িয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে লবণটা একটু চেক করে নিতে হবে। আমার সামান্য লবণ কম লেগেছিলো বলে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কুক করে নিলে রেডি হয়ে যাবে পমফ্রেট মাছের চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।